উঁচু নিচু গারো পাহাড়ের মাঝে বসেছে চমৎকার সুন্দর একটি গ্রামীণ বাজার। গারো, হাজং, কোচ, মুসলিম সম্প্রদায় নিয়ে এই হাটটি বসে থাকে। শোনা যায় যে বারোমারী বাজারের পাশেই বন্য হাতি আক্রমণ করে বসে বিভিন্ন ধরনের ফল এবং আবাদি ফসলে। পাহাড়ি অঞ্চলের ঢলে ভরে গেছে বিল, নদী, নালা। নতুন পানিতে তৈরি হচ্ছে ছোট ছোট দেশি মাছ। আর বারোমারী বাজারে আজকে দেশি মাছ প্রচুর আমদানি হয়েছে। বাজারে দোকান গোছানো নিয়ে কিন্তু সবাই ব্যস্ত হয়ে পড়েছে। বিকাল থেকেই এই হাটটা জমজমাট থাকে সন্ধ্যা পর্যন্ত। আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আরেকটি নতুন ভিডিওতে। দর্শক, আজকে আমি অবস্থান করতেছি নালিতাবাড়ী থানা, 1 নং পুরাগাঁও ইউনিয়ন এবং বারোমারী বাজার। দর্শক, আজকে বারোমারী বাজার থেকে সামগ্রিক বাজারের দরদাম দেখানোর চেষ্টা করব। আর দর্শক, এই হাটটি কিন্তু একদম ভারত মেঘালয় সীমান্তের কাছে একটি গ্রামীণ হাট। আর দর্শক, আশা করি ভিডিওটা অনেক তথ্যমূলক এবং চমৎকার একটি হাটের চিত্র দেখানোর চেষ্টা করব। দর্শক, এই দেখেন আমার সামনেই কিন্তু গ্রামীণ হাটের চিত্রগুলো, এপাশে মাছ, আর ওই সামনে কিন্তু একদম গ্রামীণ হাটের যেই চিত্র সেটাই কিন্তু ফুটে উঠছে। তো দর্শক, ঈদের পর নতুন আরেকটা ভিডিওতে কিন্তু সবাইকে স্বাগত জানাচ্ছি। তো দর্শক, আর কথা বাড়াচ্ছি না, এখান থেকে শুরু করতে যাচ্ছি। দেখতেই থাকুন, সাথে থাকুন। বারোমারী বাজারে এখানে কিন্তু মাছ মল বসে। আর গ্রামীণ হাটের মাছ মল কিন্তু এভাবে খোলামেলায় বসে। এই যে ভাইয়া জানে পাঙ্কাশ বিক্রি করতেছে। কেমন আছেন ভাইয়া? ভালো আছেন? ঈদের পর কি এই প্রথম বাজার বসছে? আরেকবার বসছে। দর্শক, এই যে কত করে দিতেছেন পাঙ্কাশ? 160 টাকা কেজি দরে দর্শক, এই যে ভাইয়া বিক্রি করতেছে বারোমারী বাজারে।
কিন্তু বাজারে বিভিন্ন ধরনের দেশি মাছ কিন্তু পাওয়া যাবে। এই যে দেখেন, এপাশে কিন্তু চমৎকার কই মাছের পোনা না ভাইয়া? কই মাছের পোনা। এটি কি দিয়ে ধরছেন ভাই? বাইর দিয়ে দর্শক এই দেখেন। আর যেহেতু বর্ষাকাল বর্তমানে, এখন কিন্তু চতুর্দিকে এই দেশি প্রজাতির মাছগুলান কিন্তু প্রচুর দরাও পড়বে। কেজি দিতেছেন ভাইয়া কত করে? 400 টাকা কেজি। দর্শক এই দেখেন আমাদের লোকাল মাছ। আর এই যে পাশে কিন্তু এটা কি টাকি না শৈল? শৈল মাছ, টাকির মতন কিন্তু কালার হয়েছে যে দেখেন। এটা আপনি আনছেন? এটার কেজি কত চাইতেছেন? মানে ঠিকা চাইতেছেন। আর দর্শক এই দেখেন, এ পাশে কিন্তু আরেকটা ভিন্ন প্রজাতির মাছ কিন্তু ধরা পড়ছে, কুইসা মাছ। এই যে দেখেন সাইজে ছোট, একটু বড় সাইজ হলে একটু দাম বেশি মনে পাওয়া যায়। হ্যাঁ, এটা বর্তমানে কেজি কত আছে ভাইয়া? মানে 100 টাকা হলে বা 60-70 টাকা হলে ঠিক আছে, এটা দিবেন সব, যেহেতু সাইজ একটু ছোট। হ্যাঁ, এই যে ভাইজানে হ্যাঁ নিয়ে পড়ছে। ভালো আছেন ভাইয়া? কিরকম ইনকাম হয়? ঈদের আগে যা পারছেন, এখন কিন্তু এখন বাজারে যেই ভিআইপি সেলুনগুলো আসছে সেইটির ভিড়ে কিন্তু এইসব সেলুনগুলো হারিয়ে গেছে বর্তমানে। এই দেখেন চমৎকার নিপুণ হাতে কিন্তু কাজ করতেছে এই যে ভাইয়া, আর ওই যে পাশে আরেক চাচা কাজ করতেছে। ভাইয়া একটু কথা বলা যাবে? দর্শক এই দেখেন ছোট ভাই কিন্তু চুল কাটতেছে। এই যে কত টাকা মূল্য নিতে পারেন মানে একটা চুল কাটলে? 40 টাকা, 50 টাকা। আর শেপ কত নেন? 20 টাকা। দর্শক আমার মনে হয় যে এটাই কিন্তু একদম অল্প টাকায় কিন্তু শেপ এবং চুল কাটা যায়।
দর্শক, বারোমারী বাজারে কিন্তু প্রচুর ছায়া গাছ আছে, আর পুরা বাজারটা কিন্তু ছায়া গাছে বেষ্টন করে রাখছে। ছায়া গাছ তলেই কিন্তু এই গ্রামীণ বাজারটা জমে থাকে। আর দর্শক, এই বাজারটি একদম চমৎকার একটি গ্রামীণ বাজার। এখানে কিন্তু কৃষকের উৎপাদিত ফসলগুলো প্রচুর এই হাটে আমদানি হয়।
কচুর মহিদা দেন। এ কচুর মহিদা দেন একটি।
দর্শক, এই যে পাশে কাকা কিন্তু কলার সাথে কাঁঠালও নিয়ে বসছে, যে দেখেন। গাছের কাঁঠাল কাকা? গাছের। আপনি আনছেন? আপনি কি কলা আনছেন? এই যে দর্শক, এটি তো ওই তরকারির কলা, তরকারি কলা। কত করে দিতেছেন হালি? 30 টাকা, 35 টাকা হালি। দর্শক, এই দেখেন, কলার সাইজ কি অনেক সুন্দর। ওই ডাটা আপনি আনছেন? ডাটা। দর্শক, এই দেখেন, বাঁশের মতো কিন্তু লম্বা ডাটা, অনেক বড়। কত করে দিতেছেন পিস? মোটা দিতেছেন? হালি? হালি। হালি কত দিতেছেন? 25 টাকা, 20 টাকা। আমার মনে হয় তরকারির ভিতরে এই ডাটাটার একটু দাম কম বেশি নাকি? এটারই একটু দাম কম। দর্শক, এই দেখেন। আর গ্রামীণ বাজারের দৃশ্যগুলো দর্শক আপনারা দেখতে পছন্দ করেন, সেজন্যই কিন্তু আজকে ভারত সীমান্তের কাছেই কিন্তু বারোমারী বাজারে চলে আসছে। এই দেখেন, আমার সামনে কিন্তু খোলামেলা সবাই নিয়ে বসছে। বিশেষ করে গ্রামীণ বাজারের দৃশ্যগুলো কিন্তু এরকমই আগে বসতো, ঠিক না কাকা?
এইভাবে এই সিস্টেমে।
দর্শক, এপাশে কিন্তু ভাইজানে বিভিন্ন ধরনের শাকসবজি নিয়ে বসছে বারোমারী বাজারে। কেমন আছেন ভাইয়া? ভালো আছেন? এটি কি আপনি আবাদ করছিলেন? মানে কিনে এনে তারপরে বিক্রি করতেছেন? দর্শক, এই দেখেন, চমৎকার কিন্তু লতির সাইজ দেখেন, অনেক সুন্দর। অনেক কিছু নিয়ে বসছে। এই দেখেন পাট শাক, পাট শাক কত করে দিতেছেন? তিনটা 20, তিনটা 20। দর্শক, এই যে ভাইজানে বিক্রি করতেছে। আর এই লতি কত করে ভাইয়া? 30 টাকা। হাফ কেজি মনে হয়।
হাফ কেজি 30 টাকা দর্শক, 60 টাকা কেজি ধরে বেচা কিনা করতেছে। আর এই যে পাশে কিন্তু চমৎকার পুঁই শাক 30 টাকা কেজি বিক্রি করতেছে। আর ওই যে পাশে কলমি শাক নিয়ে বসে, অনেক সুন্দর, 3টা 20 টাকা।
কমলি শাক
এই দেখেন দর্শক, গ্রামীণ বাজারে ফ্রেশ শাকসবজি এবং অল্প টাকায় কিন্তু নিয়ে যেতে পারবেন, বিশেষ করে বারোমারি বাজার থেকে। এই যে দেখেন ভাইয়া বিক্রি করতেছে। ধন্যবাদ ভাইয়া। দর্শক, হঠাৎ করে বারোমারি বাজারে কিন্তু এই যে দিদির সাথে দেখা হয়ে গেল। দিদি কেমন আছেন?
এই তো ভালো ভাইয়া, জি ভালো।
নাতিনের শরীর ভালো? নাতিনের শরীর ভালো। কি কিনতেছেন?
এই যে কাঁচামরিচ, জি
কাঁচামরিচ। কাঁচামরিচ তো এখন মানে অনেক দাম, অনেক দাম।
অনেক দাম,
কত করে দিতেছেন পোয়া ভাইয়া? 40 টাকা পোয়া।
40 টাকা।
দর্শক এই দেখেন দিদি আমার কিন্তু আগে পূর্ব পরিচিত, দিদি কিন্তু এই যে কাঁচামরিচ নিতেছে। আর কি করলেন বাজার দিদি?
বাজার করছি, 1 কেজি বাগুন নিলাম।
এই বেগুন নিছেন?
না, ও যে না, এই যে ছোট্ট ছোট্টটা নিলাম।
মানে লম্বা বেগুনটা? ছোট ছোটটা নিছে। যে দর্শক দেখেন দিদি বাজার করছে ছোট ছোট বেগুন। এটি কত করে দিতেছেন ভাইয়া?
এটা
40 টাকা কেজি। দর্শক আমাদের এদিকে আমজুহি বেগুন বলে এটা, হ্যাঁ আমজুহি বেগুন। আর এই ভেন্ডি কত করে দিতেছেন? 30 টাকা কেজি।
30 টাকা।
দর্শক বারোমারি বাজার থেকে কিন্তু বেচা কিনা করতেছে ভাইয়া। এই যে দেখেন দর্শক, বারোমারি বাজারে বিশেষ করে কৃষকের উৎপাদিত ফসল এই হাটে প্রচুর নিয়ে আসে। এই যে ভাইজানে নিয়ে আসছে। ভালো আছেন ভাইয়া? আপনি কি কচু আবাদ করছিলেন? আবাদ করছিল। দর্শক এই দেখেন, মানে গ্রামীণ বাজারে যে শাকসবজিগুলো আমদানি হয় একদম ফ্রেশ, মানে অর্গানিক ভাবে। কত করে দিতেছেন ভাইয়া কচু? মানে সাইজ অনুযায়ী দিতেছেন 30 টাকা, 40 টাকা, ছোট বড় আছে সেই অনুযায়ী কিন্তু ভাইজানে বেচা কিনা করতেছে বারোমারি বাজার থেকে। আর এই যে পাশে কাকা কিন্তু ভাই চতুর্মুখী বেচা কিনা করতেছে। ভালো আছেন কাকা? চতু কি আবাদ করছিলেন না আপনি? কিনে আনছেন। কত করে দিতেছেন? 80 টাকা কেজি। নতুন ফসল বাজারে আসছে, একটু দাম বেশি। দর্শক এই দেখেন। আর এই যে পাশে পেঁপে বিক্রি করতেছে, এই যে দেখেন। বর্তমানে কিন্তু যেহেতু বর্ষাকাল, চতুর্দিকে কিন্তু পানি কিন্তু চলে আসে, শাকসবজি কিন্তু অনেক জায়গায় মানে উৎপাদন করতে পারে না, সেজন্যই কিন্তু ওই পেঁপের চাহিদাটা বেশি থাকে। পেঁপে কত করে দিতেছেন? 30 টাকা কেজি। আর দর্শক আরেকটা ফসল, ছোটবেলা আমরা প্রচুর খাইছি, এখনো খাই, যে লটকন। এই দেখেন চমৎকার লটকন, এই যে ভাইয়া নিয়ে আসছে। ভালো আছেন ভাইয়া? লটকন কি আপনার গাছের?
গাছে
গাছের। দর্শক এই দেখেন, এটা তো মানে মিষ্টি না টকটা? মানে হালকা একটু টক হবে। দর্শক এই লটকন কি পরিমাণে ছোটবেলা খাইছি, একটা গল্প পরে মানে মনে পড়ে গেছে, ভুবি গাছে মানে লটকন গাছের সাথে ওই কুডুরার একটা গাছ আছিল। রাত্রে চুরি করতে গেছি, মানে লটকন চুরি করবো, কিন্তু মানে দিক এদিকে ওদিক না পায়া ওই কুডুরার গুড়া চাবায়া খাওয়া শুরু করছে। আর ভাই কষ, মুখ কষ ভরে গেছে, লটকন পাই নাই, পরে দিচ্ছে দৌড়ানি পালায়াতে পড়ছি। কেজি কত করে দিতেছেন ভাইয়া?
100 টাকা।
100 টাকা কেজি। দর্শক বারোমারি বাজার থেকে কিন্তু নিতে পারবেন, এই যে ভাইয়া বিক্রি করতেছে। আর দর্শক এই হাটটি কিন্তু একটা চমৎকার হাট, গ্রামীণ বাজার। দেখেন এখানে কিন্তু সবাই খোলামেলা নিয়ে বসছে, যার যার উৎপাদিত ফসল এবং বাজার থেকে কিন্তু কিনে তারপরেও কিন্তু এই বাজার বেচা কিনা করতেছে। দেখেন
অনেকে বলতেছে
করে বারোমারি বাজারে দেখেন চমৎকার একটা হাট, সবাই খোলামেলা বসছে তরি তরকারি নিয়ে। আর এখানে কাকা একটা সুন্দর একটা শাক নিয়ে বসছে, এই যে মূলা শাক। দেখেন এই যে চমৎকার মূলা শাক। এখন কিন্তু মূলা শাকের মোটামুটি চাহিদা প্রচুর। ভালো আছেন কাকা? মূলা শাক কি আবাদ করছিলেন আপনি?
না, কিনে
কিনে আনছেন? কয় টাকা মোটা দিতেছেন?
দুই মিনিট মাছের 30 টাকা।
দুইটা। এই যে দর্শক দেখেন দুই মোটা করে কিন্তু কাকা বাইদা রাখছে, 30 টাকা করে দিতেছে। দর্শক এই দেখেন। দর্শক বারোমারি বাজারে আইসা পরিচিত আরেক দিদির সাথে দেখা। দিদির বাড়িতে গেছিলাম ভিডিও করতে। ওনাদের অঞ্চলে প্রচুর হাতি নামে আসে, বিশেষ করে এই যে দিদি বাজার করতেছে। আর এই যে পাশে ভাইজান, যেহেতু বর্তমানে আমের সিজন, ভাইজান আম নিয়ে বসছে। এই যে ভালো আছেন ভাইয়া? দর্শক এই দেখেন চমৎকার সুন্দর সুন্দর কিন্তু আম নিয়ে বসছে, অনেক অনেক জাতের। এটা কি ভাই?
এটা হিমসাগর।
হিমসাগর। দর্শক আমের ভিতরে সবচেয়ে আমার হিমসাগরটা ভালো লাগে, তারপরে হইতেছে রূপালী। রূপালী তো এখন উঠছে কি?
এখানে নাই,
এখনো আসে নাই, রূপালীটা একটু পরে আসে। এটা কত করে দিতেছেন কেজি ভাইয়া?
100 টাকা।
100 টাকা। আর এটা কি জাত?
এটা গুটি।
গুটি। মানে এটা কি আমাদের লোকাল না? এটা গুটি। এটাও কি একই রেটে দিতেছেন? একই রেটে। দর্শক এই যে ভাইজান বেচা কিনা করতেছে বারোমারি বাজার থেকে। আর এই যে দেখেন এপাশে কিন্তু চমৎকার কাকরোল বিক্রি করতেছে ভাইয়া। এই যে দেখেন দুম্বা বিক্রি করতেছে। মানে গ্রামীণ হাটে আসলে আসলে এসব দৃশ্যগুলো কিন্তু দেখা যায়। দেখেন এই যে ভাইয়া নিয়ে গেছে।
তো এত নাটক করা হয়তো না, দাও।
কাকরোল কত করে দিতেছেন ভাইয়া? 60 টাকা কেজি। আর ওই ধুন্দুল কত করে দিচ্ছেন? 50। দর্শক এটি তো মানে কিনে আইনা তারপরে বিক্রি করেন বাজারে। আর এই বুটবুটি কত করে দিতেছেন?
60 টাকা কেজি আছে, 60 টাকা কেজি।
60 টাকা কেজি। দর্শক দেখেন বুটবুটির কালার কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। আর দর্শক আমি কি বলবো যে এই বারোমারি বাজারে কিন্তু চিত্রগুলো অনেক সুন্দর, খোলামেলা হাট বসে। গ্রামীণ অঞ্চলে খোলামেলা হাটটা বসার সৌন্দর্য কিন্তু বাড়িয়ে দেয়।
দর্শক, যেহেতু সামনে বর্ষাকাল, এখন কিন্তু মাছ ধরার প্রচুর চল, আর বিভিন্ন জাল দিয়ে কিন্তু আমাদের এইসব লোকাল অঞ্চলে কিন্তু মাছ ধরে থাকে। ভাইজানেরা কিন্তু বিভিন্ন ধরনের জাল, বিশেষ করে বারোমারি বাজারে কিন্তু বেচা কিনা করতেছে। এই যে ভাইয়া, ভালো আছেন ভাইয়া? জালি বিক্রি করেন? জালি। দর্শক, আমাদের এই অঞ্চলে এখন বর্তমানে ঠেলা জাল দিয়ে কিন্তু প্রচুর মাছ ধরা ই করে। এই দেখেন, মানে অনেক ধরনের কিন্তু জাল নিয়ে বসছে। যে পাশে দেখেন, এটা হইতেছে আমাদের অঞ্চলে বলে কনি জাল। কনি জাল। এটা কত, মানে কয় হাত আছে ভাইয়া? 8 হাত। 8 হাত মানে এটা কি হাতের বানানো না মেশিনের? মেশিনের। এটা মানে সব একদম কমপ্লিট করা। দর্শক, এই দেখেন, এটা কত হলে বিক্রি করেন ভাইয়া? 1700-1800। মানে হাতে বোনানোটা একটু দাম মনে হয় বেশি, একটু দাম বেশি। বাইর দিয়ে কিন্তু প্রচুর মাছ এখন বর্তমানে ধরা পড়ে। এই দেখেন, বাঁশের তৈরি, এই যে ছোট ভাই নিয়ে আসছে। তুমি বানাইছো এটা? 400-500, হ্যাঁ? এটি কত করে বিক্রি করো ভাইয়া? কত করে বিক্রি করো?
তিন পাড়াটা কত?
150। দর্শক, এই যে দেখেন, মানে তিন পাড়া যেটা, পিছনে একটা, সামনে দুইটা, তিন পাড়া, এটা 150 টাকা করে বিক্রি করতেছে। বিশেষ করে বাঁশের তৈরি। এখন কিন্তু বিশেষ করে মাছ মারার সিজন এখন। আর যেই আমাদের অঞ্চলে এটাকে বাইর বলে, এই যে দেখেন, অনেক কিন্তু অনেক কিছুই নিয়ে আসছে, মানে কাকা নিয়ে আসছে নাকি?
কেন না, হেন
দর্শক, গাইজান আসে নাই, এই ছোট ভাই নিয়ে আসছে। এই দেখেন। নিয়ে বসে, তারপরে কিন্তু দরদাম করে নিয়ে যা। এই যে, মানে গাছ পাকা কাঁঠাল। দর্শক, এই দেখেন, এটা কত হলে বিক্রি করবেন ভাইয়া? 110। শুধু 10? এত সস্তায় দিতেছেন? দর্শক, এই দেখেন, মানে 20 টাকা, 10 টাকা এরকম দামে কিন্তু বেচা কিনা চলতেছে, বিশেষ করে বারোমারি বাজারে। আর আমাদের অঞ্চলে আরেকটু দাম বেশি। ওই যে ওপাশে একটু দেখি, হ্যাঁ, কিরকম দামে বেচা কিনা করতেছে। দেখেন, বড় বড় সাইজ কিন্তু কাঁঠাল নিয়ে আসছে এই যে ভাইয়ারা। ভাইয়া আনছেন এটি? দর্শক, এই দেখেন।
একদম লোকাল হাটের যে কাঁঠাল, এই যে নিয়ে আসছে, এই দেখেন গাছ পাকা কাঁঠাল। এটা কত হবে ভাইয়া?
30 টাকা।
30 টাকা, 40 টাকা, 20 টাকা ধরে দর্শক, মানে বিভিন্ন সাইজের কাঁঠাল বিভিন্ন দামে কিন্তু বেচা কেনা করতেছে বারোমারি বাজারে। এই দেখেন, এই যে ভাইয়া নিয়ে আসছে। ধন্যবাদ ভাইয়া। বিভিন্ন ধরনের গাছ এবং ফল গাছ, মানে বিভিন্ন ধরনের গাছ নিয়ে কিন্তু এপাশে বসে, আর এখান থেকে কিন্তু বেচা কিনা হয়। এই যে দেখেন, চমৎকার চমৎকার গাছ নিয়ে বসে। এই যে দেখেন, এখানে বেচা কিনা করতেছে। 81। দর্শক, এই দেখেন 81। কত করে দিতেছেন এটা?
15 টাকা।
15 টাকা, 16 টাকা। আর এটা তো মানে ইউক্যালিপটাস, হ্যাঁ? এটা কত করে দিতেছেন?
14 টাকা, 15 টাকা।
14 টাকা, 15 টাকা। এটি তো নিজেই মানে পাঠাইছিলেন দর্শক। বিশেষ করে বর্ষার পরেই কিন্তু এই গাছ লাগানোর সিজনটা পড়ে থাকে। এই দেখেন, এই যে পাশে কিন্তু ভাইজানেও নিয়ে আসছে অনেকগুলো। ভালো আছেন ভাইয়া? কত করে পিস দিতেছেন? 10 টাকা, 15 টাকা, মানে সাইজ অনুযায়ী, একটু বড় ছোট আছে, সেই সাইজ অনুযায়ী কিন্তু বারোমারি বাজার থেকে এই যে বেচা কেনা করতেছে। আজকে দেখানোর চেষ্টা করছি বারোমারি বাজার থেকে নিত্য পণ্যের দামগুলো, সেটাই কিন্তু আজকে দেখানোর চেষ্টা করছি। তো দর্শক, আর কথা বাড়াচ্ছি না, ভিডিওটা এখানেই শেষ করব। আর দর্শক, আরেকটা কথা বলে রাখি, আজকের ভিডিওটা আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই। আল্লাহ হাফিজ।